ভিসা ছাড়াই একদিন তোমাদের দেশে ঢুকে পড়ব সেই শীতের দেশের কোস্টগার্ড হয়তো আটকে দেবে আমাকে। সাদা কাগজের মতো বরফ পড়তে থাক সেখানে তোমার জন্য তিস্তার চর থেকে তুলে নেওয়া ফুলগুলি কুকুরে যেতে দেব না তাকে তখনও তেমনি তাজা রাখবে আমার বুকের উষ্ণতা সেখানে নৌপথ বন্ধ করে দিলে অতিথি পাখির মতো আমি হব খোলা অনন্ত কাল সিগাল আমি একদিন ঠিক এমনি করে পৌঁছে যাব সেই তুষারের দেশে উইন্টার সিজনের নায়ক রায় আমার ক্রেডিট কার্ড একেবারে শূন্য হয়ে গেলেও ভিখিরির মতো ঘুরব রাস্তায় শুধু তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য আমি পৃথিবীর সব সমুদ্র সাতটি পার হব সমস্ত এয়ারওয়েজ এর বিমানগুলো বিমানবন্দর ছেড়ে গেলেও আমি ডানা মিলব আমি ডানা মিলবো সেই শীতের দেশে মাত্র সেদিন সন্ধ্যায় তোমার জন্ম হয়েছে তোমাকে キーボレだけ。まあ、マッチポミ。プリオトマ、トマキー、キーボき